রাজ্যের আবার নতুন একটি প্রকল্প চালু হয়ে গেল, যার নাম শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পরিযায়ী শ্রমিকদের প্রতি মাসে ৫০০০ টাকা করে দেওয়া হবে। কিন্তু প্রশ্ন হলো, কোন শ্রমিকরা এই প্রকল্পের সুবিধা পাবে এবং নিজের নাম নথিভুক্ত করতে পারবে এবং কোন কোন শ্রমিকরা এই প্রকল্পের আওতায় থাকবে না, এই নিয়ে আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করা হয়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সাংবাদিক সম্মেলনে এই শ্রমশ্রী প্রকল্প ঘোষণা করে দিয়েছেন। এই শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে এই রাজ্যের যে সমস্ত শ্রমিকরা বাইরে রাজ্যে কাজ করবার সূত্রে গেছেন এবং সেখানে বিভিন্ন সমস্যা ও হেনস্থার সম্মুখীন হয়ে বাড়ি ফিরছেন, শুধুমাত্র তাদের জন্য এই প্রকল্পটি চালু করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে পরিযায়ী শ্রমিকরা প্রতি মাসে মাসে ৫০০০ টাকা করে এক বছর পেতে থাকবেন, যতদিন না তারা কোনো কাজে নিযুক্ত হতে পারছেন। পাশাপাশি রয়েছে আরও অনেক সুবিধা, যেমন তাদের স্বাস্থ্যসাথী কার্ড, খাদ্যসাথী কার্ড করে দেওয়া হবে এবং তাদের বাচ্চাদের জন্য সরকারি বিদ্যালয়ে পড়াশোনার সুব্যবস্থা থাকবে। আমাদের রাজ্যের শ্রমিকরা যারা এই রাজ্যে কাজ করছেন, তারা কিন্তু এই শ্রমশ্রী প্রকল্পের আওতায় পড়বেন না। যে সমস্ত শ্রমিক এই রাজ্যের বাইরে কাজ করতেন, তারাই শুধুমাত্র এই প্রকল্পের আওতায় থেকে প্রতি মাসে ৫০০০ টাকা করে পাবেন। এই রাজ্যের শ্রমিক হয়েও বাইরে রাজ্যে কাজ করতে গেছেন এবং সেখানে গিয়ে বিভিন্ন রকমের হেনস্থার শিকার হয়েছেন এবং তারা এই রাজ্যে ফিরে আসছেন, কিন্তু তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করে প্রতি মাসে ৫০০০ টাকা করে পেতে থাকবেন। রাজ্যের যে সমস্ত শ্রমিক এই রাজ্যে কাজ করেন, তারা কিন্তু এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবেন না। আপনারা কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন এবং কবে থেকে চালু হতে পারে এই অনলাইন আবেদন? শ্রমশ্রী প্রকল্প নামে একটি নতুন পোর্টাল খুব শীঘ্রই চালু করা হবে রাজ্য সরকার পক্ষ থেকে। সবেমাত্র এই প্রকল্প মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। আশা করা হচ্ছে ৫ থেকে ৭ দিনের মধ্যেই নতুন পোর্টাল চালু করা হবে শ্রমশ্রী প্রকল্পের এবং তখন আপনারা আবেদন করে প্রতি মাসে মাসে ৫০০০ টাকা করে পেতে থাকবেন। এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যখন অনলাইন ফর্ম ফিল আপ চালু হবে, সবার প্রথমে আপনাদের জানানো হবে। ধন্যবাদ এই ভিডিওটি পুরো দেখবার জন্য।